আমাদেরকে আল্লাহ মাটি দিয়া বানায় নাই, আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে? পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। বনি আদম যারা আছে গো, হযরতে আদম আলাইহিস সালামের নসল যারা, বংশধর যারা, তাদেরকে আমার আল্লাহ বানাইছে মাটি না, মাটি না, পানির নির্যাস দিয়ে। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, পানির নির্যাস দিয়ে আল্লাহ বনি আদমকে বানাইছে। কোরআনুল কারীমের আয়াত। আমি যুবকদেরকে একটা পয়েন্ট দিতে চাই, যারা বলেন যে আমরা নবী মাটির তৈরি, আমরাও মাটির তৈরি, সব মানুষই মাটির তৈরি, তাদের প্রধান দলিল যে কোরআনের মধ্যে আছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতের অর্থটা তারা করে একরকম, আমরা সুন্নিরা করি আরেক রকম। তারা বলে এই মাটি দিয়ে সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন ওনারা বলেন, মিনহা I মিন তুরাবিল আরদি খালাকনাকুম আই খালাকনা আবাকুম আদামা আলাইহিস সালাম, এই জমিনের মাটি দিয়ে আমাদের সবার বাবা সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ সৃষ্টি করেছে। জমিনের মাটি দিয়ে আল্লাহ সবাই রে বানায় নাই রে, সব মানুষের বাবা আদমকে আল্লাহ জমিনের মাটি দিয়ে বানাইছে। আর আদম সন্তান আমরা যারা আছি, আমাদেরকে আল্লাহ মাটি দিয়া বানায় নাই, আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে? পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। বনি আদম যারা আছে গো, হযরতে আদম আলাইহিস সালামের নসল যারা, বংশধর যারা, তাদেরকে আমার আল্লাহ বানাইছে মাটি না, মাটি না, পানির নির্যাস দিয়ে। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, পানির নির্যাস দিয়ে আল্লাহ বনি আদমকে বানাইছে। কোরআনুল কারীমের আয়াত। এখানেও একটা কথা আছে গো হুজুর, যদিও পানির নির্যাস মানে শুক্রাণু, ডিম্বাণু, নুতফা, কিন্তু হাকিকতে মূলত আমরা মাটি থেকে সৃষ্টি। কেমনে? যে এই নুতফাটা তৈরি হয় রক্ত থেকে, রক্তটা তৈরি হয় খাবার থেকে, খাবার আসে গাছ থেকে, গাছ গাছালি এগুলি আসে মাটি থেকে। তাহলে তো মূলত আমরা মাটির তৈরি হই। নুতফার তৈরি হইলেও মূলত আমরা কি? মাটির তৈরি। ওই যে নুতফা, রক্ত, খাবার, গাছ গাছালি, ফল ফ্রুটস হয়ে মাটি। তো ওনারা মাটি পর্যন্ত গিয়ে সুন্দর মতো ভদ্রতার সাথে থেমে যায়, এরপরে আর আগায় না। কেন ভাই, আপনাদের কি জানা নাই? শুধু মাটি দিয়ে গাছ গাছালি হয় না, মাটির মধ্যে যতক্ষণ পর্যন্ত পানি না থাকবে ওই মাটি থেকে কোনোদিনও গাছ গাছালি হবে।
পানি ছাড়া কোনোদিনও জীবের অস্তিত্ব কল্পনা করা যায় না। কেন এই কথা আপনার জানা নাই নাকি ভাই? যতদিন পর্যন্ত পানি না থাকবে ততদিন এখানে কোনো বীজ থেকে ঘাস জন্মাবে না। তাহলে মাটি পর্যন্ত গিয়ে থেমে যান কেন? মাটির পরেই তো পানির কথাটা আসতেছে। অতএব আল্লাহর কোরআনে যে বলেছে এটাই ঠিক। আল্লাহ আমাদেরকে পানির নির্যাস দিয়ে সৃষ্টি করেছেন। ভাই আমার কোরআনের আরেক আয়াত আল্লাহ বলেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? মানে আমি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করেছি। এটা কোরআনের আয়াত। এজন্য বলবো আমরা মানুষ যারা আছি, আদম সন্তান, আমরা কেউ মাটির তৈরি না, আমরা কেউ মাটির তৈরি না। আমরা যার যার মা বাবার শুক্রাণু ডিম্বাণু লুৎফার তৈরি, পানির তৈরি। ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, আল্লাহ তাআলা বাশার বা মানুষ সৃষ্টি করেছেন পানি থেকে। মিনাল মাই, মা উন মানে পানি। আমার নাক বন্ধ, যার কারণে দন্তন্য বা নুনের উচ্চারণটা ঠিক মতো হচ্ছে না। আবার কেউ বলেন না যে ইচ্ছা করে করতেছে, এরকম না, অসুস্থ আমি, অনেক ওষুধপত্র খেয়ে আল্লাহ পাকের দয়ায় কিছুটা এখন সুস্থ। সারাদিন আমার জ্বর, গায়ে ঠান্ডা এবং কাশিও ছিল, মানে অসুস্থ ছিলাম, বিছানা পড়ে আসছিলাম। তো আল্লাহ পাকের দয়া, আপনাদের দোয়ার বরকতে সন্ধ্যার পরের থেকে একটু সুস্থ হয়েছি। তো এই জন্য আসছি। আবার দেখেনি একটা মাহফিলের জন্য আসছি, আবার এই আজকে রাতারাতি আবার সিলেট যাইতে হবে। শুধু এই একটা মাহফিলের জন্য আমি কষ্ট করে আসছি, জানের দিকে তাকাইছি না। না আসলে তো ঠিকই আপনারা বদদোয়া দিয়ে বসতেন। অনেকে গালাগালিও করে আপনারা মাহফিল মিস করলে, বক্তা মরুক মইরা গেল গাইতইব, এই হলো কথা আমাদের, নাকি? মরলেও আওয়া লাগবে, এটাই তো কথা। একজন লোক আমার দাওয়াত দিছিল চাঁদপুরে, দেওয়ার পরে যে কোনো একটা কারণে আমি মাহফিলে যাইতে পারতেছি না। ওই বক্তা, উনিও বক্তা, উনি কয়, আপনি মরলে আপনার লাশ পর্যন্ত এখানে আসা লাগবে। আমি কি আপনাকে বলদ নি? কেন? আমি কি আপনি যে সুন্দর করে আমার বুঝাই কইতেন যে ভাই আপনি একজন আলেম মানুষ, আমিও আলেম মানুষ, আমার ইজ্জত যায়, এই সম্মান এই সমস্যা আমি চেষ্টা করতাম। আপনি যেই কথা কইছেন এখন আমি পারলেও যাইতাম না, পরে গেছি না মাহফিলার। এই কথা বললে আর যাওয়া যায় নাকি? সে জানমালের নিরাপত্তার ব্যাপার আছে না, মরলে লাশটাও যাইতে হবে মাহফিলে। এই লোক তো ডাকাত, কথা ঠিক কিনা ভাই? আজকে আপনাদের বদদোয়া যেন না দেন এই জন্য কষ্ট করে আসছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ময়দানে কথা বলতে পারি, বদদোয়া দিয়েন না। অনেক সময় কোনো কারণে মাহফিলে না যাইতে পারলে একবারে বদদোয়া দিতে গালাগালি, ফেসবুক তো আছে, ফেসবুক শরীফ, আরে যে পারে হেও লেখে, যে পারে না হেও লেখে, এটা তো সবাই এক্সপার্ট। এক পিসাব কয়দিন আগে এক জায়গায় গেছে, আরেকজন বড় আলেমকে আপনার মোবাইল নাম্বারটা দেন। মুরিদান রক আপনার হুজুরে মোবাইল ব্যবহার করে না, হুজুরে হলো ইয়াং মানুষ, বেশি বয়স হয়েছে না, উনি বলে মোবাইল ব্যবহার করে না। হুজুরে চুপচাপ বসে রয়েছে। ভক্তরা আমরা হুজুরে মোবাইল ব্যবহার করেন, অথচ হুজুরের ফেসবুক আইডি আছে। কত ভদ্র, চিন্তা করছে। তো এত না, আমাদেরকে সুযোগ দিবেন, দোয়া করবেন ময়দানে যেন আমরা খেদমত করতে পারি। সামান্য বিষয় নিয়ে আমাদেরকে একবারে গালাগালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েন না, সুযোগ দিবেন, সহযোগিতা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে ময়দানে কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, বলুন সালাতুন ইয়া। প্রিয় ভাই আমার, চট্টগ্রামের এই দুরূদ শরীফটা বড় মায়ার দুরূদ গো। মনে রাখবেন, এই দুরূদ শুধু চট্টগ্রামের না। এই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, এই দুরূদ শুধু চট্টগ্রামের আলেমদের না, প্রায় হাজার বছরের আগের ইমাম যারা, তাদের কিতাবের মধ্যে ওই দুরূদ আছে। বরং এটা কোরআনের নির্দেশিত দুরূদ। আল্লাহ তাআলা বলেছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং তাজিমের সাথে সালাম দাও। দুরূদ এবং সালাম দুইটা জিনিসের আদেশ দিয়েছে আল্লাহ, যার কারণে আপনি খেয়াল করে দেখেন, প্রথমটা হইল দুরূদ, সালাত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে দ্বিতীয়টা হলো সালাম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। খেয়াল করছেন নি? প্রথমটা সালাম আর দ্বিতীয়টা কি? সালাম। আল্লাহর কোরআনে বলছে সল্লু আলাইহি সালাত ওয়াসাল্লিমু, এবং সালাম দাও, সালাত এবং সালাম। ঠিক এই দুরূদ শরীফটা কোরআনের আয়াতের সাথে কত সুন্দর মিলে যাচ্ছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। গজলের মধ্যে আমরা নবীর সালাত এবং সালাম দুইটাকে একসাথে করি। আমি একটা গজল মাঝে মধ্যে গাই, আমিও আজকেও গাইতে চাই, আপনারা কি আমার সাথে একটু শরীক হবেন? সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাত ও সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম, আমরা গুনাহগারে নবী গো আপনার পরে। কোরআনে শুনেছি আমি, ও নবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো, আমরা গুনাহগারে বলুন সালাতু সালাম জানাই দরুদ সালাম আপনার পরে নবী গো, আমরা গুনাহ।